16-12-2025-এর নতুন একটি লাইভ এপিসোডে সবাইকে স্বাগতম। যুক্ত হয়ে গেলাম আমি রুদ্র, এবং আজকের সম্পূর্ণ লাইভ এপিসোড জুড়ে আমরা 16-12-2025-এর জন্য 3 up single, 3 up total এবং 3 আপ পেয়ার সম্পর্কে ধারণা পাবো। তার আগে একটু ডিসক্লেমারটা সকলে পড়ে নিব। তো খেয়াল করেন, প্রথমে একটি হিসাব দিয়ে শুরু করতেছি এবং সেই সাথে চার্ট রুট আদৌ কাজ করে কিনা এই বিষয়টা নিয়ে আমরা একটু ডিসকাস করব এবং শিওর হব যে আসলে চার্ট রুট কাজ করে কিনা। তো এখানে প্রথমেই ইন্ডিকেট করে নিচ্ছি 18 সালের তিনটা ডিজিটকে 700 এবং সেইখান থেকে চলে যাচ্ছে 6 বছর পর 25 সাল, 25 সালের 1 ফেব্রুয়ারির একটা রেজাল্ট 700। তাহলে এখান থেকে 700 ঠিক এখানে এসে 6 বছর পরে এসে রেজাল্ট দিল কত? 700 হয়ে। একই সাথে এখানে আবারও মার্ক করলাম 18 সালের তিনটা ডিজিট, ক্লোজ ডিজিট 342। এই 342 এখান থেকে 10 ঘর নিচে এসে রেজাল্ট করলো কত? 324। অর্থাৎ এইখান থেকে 342 এইখানে এসে রেজাল্ট ডিক্লেয়ার করলো 324 হয়ে। একইভাবে আবারও মার্ক করলাম 18 সাল, 18 সালের ক্লোজ তিনটা ডিজিট 971কে এবং 971 থেকে চলে আসলাম 16 ডিসেম্বরের ঘরে। এই কাঙ্ক্ষিত ঘরে আমাদের কোন সেটটা বসতে পারে অনেকেই হয়তো বুঝে গেছেন। ইতিপূর্বে যে জিনিসটা আমরা খেয়াল করলাম, এইখান থেকে প্রতিবার আমাদের তিনটা ডিজিটকে নিয়ে এই পাশে এসে পুরো ডিরেক্ট সেট কিন্তু ডিক্লেয়ার করে দিচ্ছে। তো একইভাবে এখন আমরা আগামী 16 ডিসেম্বরের জন্য এই কাঙ্ক্ষিত হিসাব থেকে একটা সেটকে পাচ্ছি 917-এর, যেটা এখানে মার্ক করা আছে। এবং সেই সাথে আরও একটি হিসাব দেখব, অনেকেরই ভুল ধারণা থাকে চার্ট রুট কাজ করে কিনা এই বিষয়টা নিয়ে। তো তারই ধারাবাহিকতায় মার্ক করে নিলাম 22 সালের ক্লোজ ডিজিট তিনটা ডিজিটকে 757 এবং সেইখান থেকে চলে আসলাম 23 সাল, 23 সালের 16 ডিসেম্বরের একটা রেজাল্ট, একদম লাস্ট 16 ডিসেম্বরের রেজাল্টটা ছিল 757, অর্থাৎ 775। পূর্বে এখানে মার্ক করেছিলাম 757কে, পরবর্তীতে সেইটা এখানে এসে ডিক্লেয়ার করলো 757 হয়ে।
পরবর্তীতে প্রিভিয়াস এক বছর পূর্বে এসে 20 সাল অর্থাৎ 22 সাল থেকে এক বছর পূর্বে এসে মার্ক করলাম 20 সালের তিনটা ডিজিটকে 386কে। 386 থেকে আবারও মার্ক করলে পাচ্ছি 24 সাল, 24 সালের 16 ডিসেম্বরের একটি রেজাল্টকে, যে রেজাল্টটি আছে 863। তাহলে এখানে ছিল কত? 386। এই 386টা কিন্তু পরবর্তীতে এখানে এসে ডিক্লেয়ার করলো 863 হয়ে। তাহলে আমরা এখান থেকে দেখতে পেলাম যে তিনটা ডিজিটকে নিয়ে কিন্তু ডিরেক্ট সেট কিন্তু এখান থেকে ডিক্লেয়ার করে দিল। তো আশা করছি অনেকে হিসাবটা বুঝতে পারছেন, যারা বুঝতে পারেননি তারা কমেন্টস করতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে এই বিষয়টা যেখানে বুঝবেন না মার্ক করে কমেন্টস করবেন, ওইটা আবারও প্রয়োজনে রিপিট করা হবে। তো দূরত্বটা একটু খেয়াল করবেন আপনারা, যে আমি তিনটা যে শেপ তৈরি করে নিয়েছি তিনটা শেপের দূরত্ব সেম আছে কিনা। তো এই লাইভটা কিন্তু ইতিপূর্বে আমি বেশ কয়েকদিন করেছিলাম, যান্ত্রিক ত্রুটির কারণে সফলভাবে লাইভটি কমপ্লিট করতে পারি নাই। এই কারণে কিন্তু হিসাবটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে বিধায় আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো খেয়াল করলে এখন দেখতে পারবো এখান থেকে যেমনটা দূরত্ব ছিল এক বছর পূর্বে, এখান থেকে আবারও এক বছর পূর্বে যদি এখন আমরা মার্ক করি তাহলে এখান থেকে আমরা তিনটা ডিজিট কিন্তু অলরেডি মার্ক করে ফেলছি, যেমনটা 559। তো 559 কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী 16ই ডিসেম্বরের জন্য অনেকটাই পসিবিলিটি রয়েছে, যেটা হিসাব বলতেছে আমাদের। তাহলে 16-12-2025 অর্থাৎ 16ই ডিসেম্বরের জন্য একটা সেটকে আমরা পাচ্ছি 595। একইভাবে আরও একটি হিসাব দেখব যেখানে আমরা আরও এনশিওর হতে পারবো যে চার্ট রুট কিভাবে কাজ করে নাকি কাজ করে না, এই বিষয়টা আমরা দেখব এখন। মার্ক করলাম 15 সাল এবং 14 সালের দুইটা ডিজিটকে 76 এবং একই সাথে আরও একটি ডিজিটকে মার্ক করলাম 4কে। সর্বমোট তিনটা ডিজিটকে এখানে মার্ক করছি 7 6 4। ওই তিনটা ডিজিট থেকে আবারও মার্ক করে নিলাম 19 সাল, 19 সালের 16ই আগস্টের তিনটা ডিজিট 4 7 6। এইখানে তিনটা ডিজিট ছিল 7 6 4, যে তিনটা ডিজিট পরবর্তীতে 3 বছর পরে এসে 19 সালের 16ই আগস্টের রেজাল্ট ডিক্লেয়ার করলো 4 7 6 হয়ে। তদ্রূপ এইখান থেকে আবারও মার্ক করে নিব। তো যারা লাইভে যুক্ত আছে একটু শেয়ার করে দিব, অন্যকে দেখার সুযোগ করে দিব। যদি কিছু বলার থাকে কমেন্ট বক্স খোলা আছে, বলতে পারেন কমেন্টসের সকল কথা, ইনশাল্লাহ আপনার কমেন্টসের উপর ভিত্তি করে রিপ্লাই পাবেন।
একই সাথে আরও একটি ডিজিটকে মার্ক করলাম 18 সালের আরও একটি ডিজিট 16 জুনের ওপেন ডিজিট 1কে। সর্বমোট এখানে ডিজিট হইল 601। যেই 601 পরবর্তীতে আমাদের 2 বছর পরে এসে 22 সালের 16ই অক্টোবরের রেজাল্ট ডিক্লেয়ার করলো 106। তার মানে এখান থেকে 106 ছিল, এই 106 এখানে আসলো। তো আপনাদের আরও একটা জিনিস এখান থেকে আমি ক্লিয়ার করি, যেমনটা এখানে দেখেছিলাম 7 6 এবং 4কে নিয়ে ডিক্লেয়ার করলো 764। পরবর্তীতে এক বছর পরে এসে এখানে 18 সালের দুইটা ডিজিট 64 এবং 17 সালের একটা ডিজিট 0, এই 601কে নিয়ে কিন্তু এখানে ডিক্লেয়ার করলো কত 106, যেমনটা আমরা দেখতে পাইলাম। তো হিসাবটা কেমন অবশ্যই কমেন্টস করে আপনারা জানাইতে পারেন। যদি কিছু মতামত থাকে কমেন্টসে মতামতটুকু দিতে পারেন। একইভাবে সেমভাবে সেম দূরত্ব যদি ফলো করি আমরা, যেমনটা এখান থেকে এক বছর পরে এবং এইখান থেকে আবারও এক বছর পরে যদি মার্ক করি 21 সালের ওপেন একটা ডিজিট অর্থাৎ 1 জুলাইয়ের ওপেন ডিজিট এবং 16 জুলাইয়ের ক্লোজ ডিজিট 5 এবং 6, একই সাথে মার্ক করে নিলাম 21 সালের আরও একটি ডিজিটকে 2কে, সর্বমোট এখানে তিনটা ডিজিটকে মার্ক করে ফেললাম 5 6 2 এবং 5 6 2 থেকে আমরা দেখতে পাচ্ছি আগামী 16 ডিসেম্বরের জন্য যে তিনটা ডিজিট এখান থেকে পাইলাম 5 6 2, এই 5 6 2 সেট হিসাবে আপনাদের কাছে কেমন 16 ডিসেম্বরের জন্য অবশ্যই জানাতে পারেন। যদি স্ট্রং মনে হয় আপনারা চাইলে এখানে এটা টাচ হিসেবে ব্যবহার করতে পারেন, যদিও বা এটা সেটের হিসাব। বেসিক্যালি 5 এবং 6 এর দুইটা ডিজিটই কিন্তু স্ট্রং। একই সাথে এখানে দুইটা শেপ দেখব, সুন্দর একটা শেপ খেয়াল করলেই দেখতে পাবেন। মার্ক করেছি সর্বমোট এখানে পাঁচটা ডিজিট 73938কে এবং এখান থেকে আবারও মার্ক করে নিচ্ছি 2 বছর পরে এসে 23 সালের ওপেন তিনটি ডিজিট 990। পরবর্তীতে মার্ক করলাম 22 সালের 1 জুনের রেজাল্ট 196। এখানে যেহেতু দুইটা শেপ তৈরি হবে, প্রথম শেপটা জাস্ট খেয়াল করেন, পরবর্তী শেপে আপনারা ক্লিয়ার হতে পারবেন। মার্ক করলাম 21 সালের 16 জানুয়ারির ওপেন পেয়ার 3 এবং 9কে এবং ঠিক তার নিচে একটি ডিজিট 0। পরবর্তীতে এখান থেকে চলে আসলাম এক বছর পর 23 সালের 16 মের রেজাল্ট 903 এবং ফাইনাল একটি সেট 309। একটু আপনাদের ক্লিয়ার করি, এই যে শেপটা তৈরি হচ্ছে, এই শেপের মেইন যে জিনিসটা খেয়াল করবেন, যেমনটা 390, এখানেও 390, শুধু রাম্বো করে আছে ঘুরাইয়া বা উল্টায়া, এবং এখানেও 309। একইভাবে এটা গেল আমাদের প্রথম শেপ। দ্বিতীয় শেপ যদি খেয়াল করি, মার্ক করলাম যেমনটা এখানে ছিল 3 এবং 7, অর্থাৎ 73, এখানেও আছে 73। পরবর্তীতে মার্ক করলাম এখানে ছিল 938, এখানেও 893, অর্থাৎ 938, এখানেও যেই সেট এখানেও সেম একই সেট। একইভাবে এখান থেকে মার্ক করে নিলাম 23 সাল, 23 সালের 16 নভেম্বরের একটা তিনটা ডিজিটকে 990, যেমনটা এখানে ছিল কত 990 এবং এইখানেও 990। কমেন্টস করেছেন সবুজ ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই? Thank you so much comments করার জন্য। তো একইভাবে হিসাবের দিকে আবার যদি লক্ষ্য করি আমরা, এখানে ছিল 990, এখানেও 990। সেমভাবে এইটার মতো করে কিন্তু এই শেপটাও তৈরি হচ্ছে, যেমনটা সেম পজিশনে সেম ডিজিটগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেম দূরত্বে, একই দূরত্বে। একইভাবে এখানে মার্ক করলাম, এখানে ছিল 196, এখানে 196। ইতিপূর্বে আমি আপনাদের যে জিনিসটা ফলো করতে বলেছিলাম যে এই হিসাবের মেইন পয়েন্ট হচ্ছে এটা, যেমনটা 390, 390 এবং 390, সেই সময়টা কিন্তু এখন আসছে যেটা বোঝার সময় আসলে। এবং সেমভাবে কিন্তু যেমনটা দেখলাম এখানে 73, এখানেও 73, এখানে 938, এখানেও 938, পাশাপাশি এইখানে 990, এখানেও 990। একইভাবে যদি এখন আমরা একটা জিনিস খেয়াল করি, যেটা একটু আগে আমি বললাম যে মেইন পয়েন্ট হিসাবের প্রথম শেপ কিন্তু তার ধারা ক্লিয়ার করছে বা কমপ্লিট করছে। দ্বিতীয় শেপে যদি এখন আমরা খেয়াল করি তাহলে যেটা দেখতে পারবো, মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এখন যে জিনিসটা আমরা খেয়াল করব সেটা হলো এই যে এই শেপটা, এই যে নিচে যেটা ছিল এখানে ছিল 390, একটু আগে যেটা বললাম এখানে 757। এখান থেকে যদি খেয়াল করি এখানে কত 757, এবং এইখানে কি হবে বা কি হওয়ার পালা, এখন যদি আপনাদের একটু বোঝানোর ট্রাই করি তাহলে আশা করি বুঝবেন। যেমনটা প্রথম শেপে দেখেছিলাম এখানে 73, এখানেও 73, এখানে 938, এখানেও 938, এবং এইখান থেকে যদি এদিকে আসি 990 এবং এইখানেও 990, এখানে 196, এখানে 196। ব্যতিক্রম শুধু দুইটা শেপের ভিতরে, যেমনটা এখানে দেখলে দেখতে পারবো 390 এখানে থাকার কারণে এই 390টা এখানে সেট হয়েছে 309, একইভাবে এখানেও কিন্তু 309। তো প্রথম শেপকে অনুকরণ করে বা অনুসরণ করে যেহেতু দ্বিতীয় শেপ তৈরি হচ্ছে, তো সেই পারপাসে আমরা এখানে যদি একটা জিনিস খেয়াল করি, সেইটা হইল এইখানে যেহেতু 757 আছে, তো এই 757টা কিন্তু এখানেও আসছে 757। তো যেটা আমরা একটু আগে দেখলাম যে প্রথম শেপের এইখানে এই তিনটা ডিজিট এইখানে আসলো এবং এই তিনটা ডিজিট এইখানে আসলো, অর্থাৎ এই সেটটা এখানে এবং এইখান থেকে এইখানে। তো সেই হিসাবে যেহেতু প্রথম শেপকে তৈরি করে প্রথম শেপকে ফলো করে দ্বিতীয় শেপ তৈরি হচ্ছে, এইখানে যেহেতু 757, এইখানেও কিন্তু আমরা 757কেই দেখতে পেয়েছি। একইভাবে তাহলে কিন্তু আমরা যেহেতু এখানে 16 ডিসেম্বরের ঘরটি আমাদের মূল পজিশন, এখানে কিন্তু হিসাবটা বলতেছে যে আগামী 16 ডিসেম্বরের জন্য অনেকটাই চান্স আছে, অর্থাৎ 757, এখানেও 757 এবং এখানেও কিন্তু 757 হওয়ার অনেকটাই চান্স আছে। তো কাঙ্ক্ষিত হিসাব থেকে আমরা 16 ডিসেম্বরের জন্য অর্থাৎ 16-12-2025-এর জন্য একটি সেট পাচ্ছি। সেই সেটটা হচ্ছে কত? 757। তো যদি আপনার এই 757-এর সেটটি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করতে পারেন। তো আরেকটা কথা না বললেই নয়, অনেকেই কথা বলতে চান যে ভাই আপনার সহযোগিতা নিতে চাই, তো সহযোগিতা কিভাবে নেবেন যদি আপনাদের একটু বলতে চাই, সহযোগিতা নিতে পারবেন, তবে অবশ্যই সদস্য হয়ে তারপরে নম্বর নিতে হবে। যেমনটা 26 সালের জন্য সদস্য হতে পারবেন, কিছু সংখ্যক সদস্য প্রয়োজন। তো যতটুকু আপনাদের আসলে ফ্রিতে দেওয়া সম্ভব হয় দিয়ে দেই, বাদ বাকি সকলেরই একটা পার্সোনালিটি থাকে যেটা আমারও আছে। তো অনেকেই বলে থাকেন যে কি দেন, যেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদের, যদি সদস্য হন কি পাবেন, 3 আপ সেট পাবেন, 2টা ডাউন সেট পাবেন, একটা, এতটুকুই দিব। এবং গেম উইনের পরে 35% শেয়ার করতে হবে। যদি এই শর্তে কেউ রাজি থাকেন তো যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে সাপোর্ট নম্বর, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। অন্যথায় যারা ভাবছেন যে সদস্য ছাড়া নিব, তারা দয়া করে যোগাযোগ করবেন না, কারণ পার্সোনালি আমি সদস্য ছাড়া নম্বর দিই না। যদি ফ্রিতে কিছু চান তাহলে বলবো আমার টিপসগুলো ফলো করেন, এখান থেকে ভালো কিছু করতে পারেন। যাই হোক, অনেক কথাই বললাম, আরও কিছু হিসাব আছে, হিসাবগুলো আপনাদের দেখাই। তো এখানে আরও একটি হিসাব দেখব, সেইটা হলো ডিজিটের হিসাব, স্ট্রং কিছু ডিজিট। প্রথমে যদি খেয়াল করেন এখানে তিনটা ডিজিটকে মার্ক করে রাখছি 4 7 3, তিনটা ডিজিটের টোটাল হয় কত? 7 7 আর 3 10, 10 আর 4 14। তিনটা ডিজিটকে প্লাস করলে একটা চারের টোটাল আমরা এখান থেকে পাই। একইভাবে যদি এক বছর পরে এসে মার্ক করি 21 সালের তিনটা ডিজিটকে 913, 913কে যদি এখন আমরা প্লাস করি তাহলে 9, 9 আর 1 10, 10 আর 3 13, তিনটা ডিজিটের টোটাল পাই একটা তিনের টোটাল।
তাহলে প্রথমে 4-এর টোটাল, এখানে 3-এর টোটাল। পরবর্তীতে এক বছর পরে এসে যদি মার্ক করি 23 সাল, 23 সালের 16ই অক্টোবর, 1 নভেম্বর এবং 16ই নভেম্বরের তিনটা ডিজিট 4 9 9। চারটা ডিজিটের টোটাল কত পাই আমরা? চারটা ডিজিটের টোটাল পাই 9 9 9 18, 18 আর 4 22, 22-এর টোটাল 2। তাহলে 4-এর টোটাল, 3-এর টোটাল এবং 2-এর টোটাল। পরবর্তীতে সেমভাবে যদি এখানে মার্ক করি তাহলে এখান থেকে কি পাচ্ছি? সেমভাবে এখান থেকে পাচ্ছি 25 সালের 16ই নভেম্বরের ওপেন ডিজিট, 1 ডিসেম্বরের ওপেন ডিজিট এবং 16ই ডিসেম্বরের ওপেন ডিজিট। এই তিনটা ডিজিটকে প্লাস করার পরে আমাদের ওয়ানের টোটালকে ফিল আপ করতে হবে। কেন ওয়ানের টোটাল ফিল আপ করবো যদি একটু আপনাদের ক্লিয়ার করে বোঝাই। প্রথমেই দেখেন এখানে আছে 4-এর টোটাল, এখানে 3-এর টোটাল, এখানে 2-এর টোটাল এবং এখানে ওয়ানের টোটাল। যে একটা ধারা আছে হিসাবের, এই ধারাটা ফিল আপ করার জন্য এখানে আমরা একটা ওয়ানের টোটালকে নিয়েছি, যেমনটা 4 3 2 1। তাহলে এই ওয়ানের টোটালকে ফিল আপ করতে গেলে আমাদের যেহেতু তিনটা ডিজিটকে প্লাস করতে হবে, ইতিমধ্যে কিন্তু আমাদের দুইটা ডিজিট আছে, একটা ডিজিট নাই, যেটা আমাদেরকে নিতে হবে 16ই ডিসেম্বরের জন্য সম্ভাব্য নম্বর হিসাবে। তাহলে এই তিনটা ডিজিটকে যদি এখন প্লাস করতে চাই, যেহেতু একটা ডিজিটকে নিতে হবে, তাহলে অলরেডি দুইটা ডিজিট এখানে আছে, তাহলে 2 2 আর 1 3। তো 3-এর সাথে যদি আমরা একটা 8-এর ডিজিট নেই তাহলে 8 8 আর 3 11, তাহলে কিন্তু এই ওয়ানের টোটালটা ফিল আপ হয়। তাহলে এই কাঙ্ক্ষিত হিসাব থেকে একটা 8-এর ডিজিট পাইলাম, যেটা স্ট্রং একটি ডিজিট, এবং এই হিসাবটা কিন্তু নন মিসভাবে তিনবার পাস করছে, এটা চতুর্থবার। তো ডিজিটটা কেমন আপনাদের কাছে কমেন্টস করে জানাতে পারেন। যারা কমেন্টস করতে পারেন না চাইলে লাইক অথবা স্টিকার পাঠাইতে পারেন, তাহলে ভালো লাগবে বিষয়টা যে আপনারা বুঝতে পারতেছেন বা রেসপন্স করতেছেন। তো এখানে আরেকটু হিসাব আছে, খেয়াল করলে দেখতে পারবেন 18 সালের 16 সেপ্টেম্বরের ক্লোজ ডিজিট 0 এবং মার্ক করলাম 19 সালের দুইটা ডিজিট ক্লোজ ডিজিট 7 এবং 8। সর্বমোট এখানে তিনটা ডিজিটকে কিন্তু মার্ক করেছি 0 7 8, 8 8-এর সাথে 15, 15 টোটাল 5, অর্থাৎ এই তিনটা ডিজিটকে প্লাস করলে একটা 5-এর টোটাল আমরা পাই। এখান থেকে আবারও মার্ক করলাম 20 সালের একটা ডিজিট এবং 21 সালের দুইটা ক্লোজ ডিজিট 1 এবং 2। চারটা ডিজিটকে যদি এখন প্লাস করি 2 2 আর 1 3, 3 আর 1 4, টোটাল হিসেবে পাই একটা 4-এর টোটাল। তাহলে প্রথম শেপে তিনটা ডিজিটকে প্লাস করে 5-এর টোটাল, দ্বিতীয় শেপে তিনটা ডিজিটকে প্লাস করে 4-এর টোটাল, এখানে 5-এর টোটাল, এখানে 4-এর টোটাল। একইভাবে যদি এখানে আবারও মার্ক করি 22 সালের একটা ডিজিট এবং 23 সালের দুইটা ডিজিটকে, তো তিনটা ডিজিটকে যদি প্লাস করি 6 6 6 12, 12 আর 1 13, 3-এর টোটাল।
একইভাবে যদি আবারও মার্ক করি তাহলে 24 সালের একটা ডিজিট এবং 25 সালের দুইটা ডিজিট, তার মধ্যে আমাদের 25 সালের একটা ডিজিট আছে, আর একটা ডিজিটকে নিতে হবে সম্ভাব্য ডিজিট হিসেবে। তো আমাদের কি করতে হবে, একটা টোটালকে বিবেচনা করতে হবে, যেমনটা এখানে 5-এর টোটাল, 4-এর টোটাল, 3-এর টোটাল, এখানে একটা 2-এর টোটাল কমন আমরা নিতে পারি হিসাবের ধারা বা হিসাব ফিল আপ করতে, যেমনটা 5 4 3 2। যদি 2-এর টোটাল এখানে নিতে চাই, আমাদের যেহেতু দুইটা ডিজিট আছে আরও একটি ডিজিটকে নিতে হবে। যদি এখন খেয়াল করি বা প্লাস করি দুইটা ডিজিটকে, 3 3 2 5, তো 5-এর সাথে যদি একটি ডিজিট আমরা নেই তো কত নিতে হবে, আমাদের 5-এর সাথে এমন একটা ডিজিটকে নিতে হবে যাতে করে আমাদের 2-এর এই টোটালটা ফিল আপ হয়। তো 5 5 আর 2 7, অর্থাৎ এখানে কিন্তু 2-র একটা ডিজিট কিন্তু যে নিয়েছি, এখানে 2-র ডিজিট হবে না, এখানে ডিজিট হবে হচ্ছে 3, 3 2 5, 5 আর হচ্ছে 5 6 7 8 9 10 11 12, 7-এর একটা ডিজিট হবে এখানে। এখানে ভুলে হয়তো ভাই মার্ক করে 2 দিয়েছে, এখানে 7-এর একটা ডিজিট হবে। তো তাহলে কাঙ্ক্ষিত হিসাব থেকে আমরা ডিজিট হিসেবে 8 এবং 7কে পাইলাম। তো আরও একটি হিসাব আছে, লাস্ট একটি হিসাব, এই হিসাবটা দেখে যাবেন। সবুজ ভাই কমেন্টস করেছেন, ভাই খেলা কি ডাবল না সিঙ্গেল একটু জানাবেন। ভাই অনেকগুলো হিসাব দেখাইছি আমি, ডাবল কিনা সিঙ্গেল এই বিষয়টাও আমি আপনাদের ক্লিয়ার করছি অনেকগুলো হিসাবে। দেখে আসবেন একটু ভিডিওগুলো বা টিপসগুলো, তাহলে বুঝতে পারবেন ডাবল কিনা সিঙ্গেল। ধন্যবাদ কমেন্টস করার জন্য। একই সাথে আরও একটি সুন্দর হিসাব, আমি শেপগুলো তৈরি করে আপনাদের বোঝাবো, এখানে তেমন কিছু বোঝার নাই, আমি শেপগুলো তৈরি করে আপনাদের জাস্ট একটু ধারণা দিচ্ছি। তো এখানে দুইটা শেপই কিন্তু তৈরি হবে, আমি দুইটা শেপ তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি, শর্টকাট দেখাচ্ছি আপনাদের। তো এখন খেয়াল করেন আপনারা, এখানে দুইটা শেপ, এই পাশে একটা শেপ এবং এই পাশে আরও একটি শেপ, দুইটা শেপ সেম ভাবে তৈরি করা এবং দুইটা শেপের যে জিনিসটা ফলো করবেন, দুইটা শেপের ভিতরে বেশ কয়েক জায়গায় আমরা সেম বা সেম ডিজিটগুলাই দেখতে পাই বা সেম সেটগুলো দেখতে পাই। যদি আমি একটু মার্ক করে আপনাদের দেখাই, এখানে 446, এখানেও 446, এখানে 372। জাস্ট খেয়াল করেন যে এই শেপটার অর্থাৎ দুইটা শেপের কোন কোন জায়গায় মানে সেম বা একই সেটগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে 372, এখানেও 372।
একইভাবে যদি খেয়াল করি এখানে 701, এখানেও 701, এখানে 523, এখানে 523। তো এই কয়েক জায়গায় আমরা এই হিসাব দুইটা শেপের ভিতরে একটা মিল দেখতে পাই এবং শেপ দুইটা সেমভাবে তৈরি হচ্ছে। পাশাপাশি দেখেন এখানে 449, এখানেও 449। তো এই ধারা অনুযায়ী শুধুমাত্র এটাকে কেন্দ্র করে পাশাপাশি কয়েক জায়গায় সেম বা একই থাকার কারণে এই শেপটা আমাদের নির্দেশনা দিচ্ছে 956কে আমরা 16ই ডিসেম্বরের জন্য, আগামী 16ই ডিসেম্বরের জন্য সেট হিসেবে 956কে বিবেচনা করতে পারি। তো আপনার কাছে কতটা স্ট্রং জানাতে পারেন। পাশাপাশি যারা নতুন আছেন পেজে অবশ্যই ফলো দিবেন নিত্য নতুন টিপস পেতে। এবং আবারও যে কথা না বললেই নয়, যারা কথা বলতে চান কথা বলতে পারেন, সকলের জন্য উন্মুক্ত। খুবই রিজনেবল একটা ফি ধরা হয়েছে সদস্যের জন্য। যোগাযোগ করে কম বেশি করে এটা করতে পারবেন, সমস্যা নেই, কম বেশি ব্যবস্থা থাকবে, কথা বলে নিয়েন যাদের সাপোর্ট প্রয়োজন বা ভালো কিছু চান। এতটুকুই বলবো। যারা ভালোবাসার মানুষ আছেন একটু শেয়ার করে দিবেন ভিডিওটি, সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো পুরো লাইভ জুড়ে আমি ছিলাম রুদ্র এবং আপনাদের 16-12-2025-এর জন্য সম্ভাব্য কিছু ক্যালকুলেশন দিয়ে গেলাম। তো আজকে এই পর্যন্ত থাক, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি রুদ্র এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you so much.